এই জিনিসটাকে ঢাকনা থেকে খুলে নেবেন, খুলে এটাকে জাস্ট এই যে উল্টায় রিংয়ের সাইডটা এবার নিচে দিয়ে দিবেন। নিচে দিয়ে দিলে এই যে হয়ে গেল। এরপরে দেখেন তেল ঢালতে সুবিধা হবে, এখন আর একবারে বেশি তেল পড়বে না।
তেল তেল ঢালতে তেল জানি পড়ে না।
তো এই যে দেখেন, এইবার আপনি তেল যেভাবেই ঢালেন এই যে আস্তে আস্তে পড়তেছে। এখন আর আপনার একসাথে বেশি তেল পড়ার কোনো ভয় নেই। না হলে দেখা যায় যে অনেক সময় তেল ঢালার সময় গপ গপ করে অনেক বেশি তেল পড়ে যায়, তো এইটা আর হবে না।
মায়া গো। হ্যাঁ।
আশা করি জিনিসটা সবারই কাজে লাগবে। আপনি এই দেখেন, আমি তেলের বোতল কিন্তু একবারে কাত করে ফেলছি, এরপরেও বেশি তেল কিন্তু একসাথে পড়ছে না। তো মজার জিনিসটা আপনাদের দেখাইলাম, আশা করি আপনাদের কাজে লাগবে। আপনাদের তেল।